শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি আবারও চলে আসলাম নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। যারা নতুন এসেছো, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকেই সাবস্ক্রাইব করে রেখেছো, আমাকে সাপোর্ট করেছো, তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ হলো রবিবারের সকাল, আর এখন বেলা বাজে সকাল 6টা। আর এখন থেকেই আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করে দিয়েছি। I hope কি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে সদর দরজা খুলে দিলাম, কারণ আজকে যেহেতু আমি সবার আগে উঠেছি তাই সদর দরজাটা আমাকেই খুলতে হলো। তারপর পাপোশগুলোকে রোদে দিয়ে দিলাম। রোদে দিয়ে এখন হচ্ছে বাসি কাজকর্ম সব করে নেব। তো তার জন্য প্রথমে আগে এ ঘরের বারান্দাটাকে ঝাড়ু দিয়ে নেব। কেন বলো তো? কারণ এখনও মা ভাই কেউই উঠেনি, ঘরগুলো আজকে আর ঝাড়ু দিতে পারবো না, তাই বারান্দাটাকে ঝাড় দিয়েই উঠোনটাকে ঝাড়ু দিয়ে নেব। আর হ্যাঁ গো বন্ধুরা, তোমরা তো সবাই জানো আজ পহেলা বৈশাখ, নতুন বছরের প্রথম দিন। তো আজকের এই দিনে আমার সকল ইউটিউব পরিবারের সদস্যদের জন্য রইল আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। নতুন বছরের প্রথম দিনে তোমরা সবাই তোমাদের পরিবারের সকল সদস্যকে নিয়ে ভালো থেকো, ভালো কাটিও, এই কামনা করি। আর আশা করছি আমিও সারা দিনটা ভালোই কাটাবো। তো যাই হোক বন্ধুরা, এখন আমি কাজে লেগে পড়েছি। তো উঠোনটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি, তাই হচ্ছে সদর দরজার সামনেটা আগে ঝাড়ু দিয়ে নিলাম, আর এখন উঠোনটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আজকেও খুব বেশি পাতা পড়েনি, শুধু কয়েকটা ফুল পড়েছে। তো যাই হোক, উঠোনটাকে ঝাড়ু দিয়ে নেব। আর দেখবে তোমরা ঝাড়ু দিতে দিতে সকলেই উঠে যাবে, কারণ কাজ করলে তো একটা শব্দ হয়, তো সেই শব্দে কিন্তু মানে অটোমেটিক সবার ঘুম ভেঙে যায়। তাই হচ্ছে কেউ উঠে পড়লে পরে সেই শব্দে সকলেই উঠে পড়ে। আর কয়েকদিন তো তোমরা দেখতেই পেয়েছো সবাই আমার আগে উঠে গেছে। তো যাই হোক, আজকে কিন্তু রুটিনের আর কোনো নড়চড় হয়নি। আজকে আমি ঘুম থেকে আগে উঠেছি আর আমার পরে সবাই উঠেছে। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার উঠোন ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে গেল। এখন আমি ঝাঁটা মশাইকে স্নান করিয়ে নেব। তো তার আগে গামলাটা এখানে বসিয়ে দিচ্ছি, কারণ একটু পরেই তো জল চলে আসবে। এবার অন্য কাজে ব্যস্ত থাকলে জল এসে পড়ে যাবে, তো সে কারণে গামলাটা যদি আগের থেকেই বসিয়ে দিয়ে রাখি তাহলে জল এলে ভরতে থাকে, কিছুক্ষণ পরে যদি টের পাই তাহলেও কিছু মানে যায় আসে না আর কি, ওটা তো গামলাটাতে জল ভরছেই। তাই হচ্ছে গামলাটাকে ওখানে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে পাগুলোকে আমি ধুয়ে নিলাম আর ঝাঁটামশাইকে স্নান করিয়ে নিলাম। স্নান করিয়ে রেখে দিলাম। রেখে দিয়ে একদম আমি ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে নাইটি চেঞ্জ করে চলে এলাম রান্নাঘরের দিকে। এখন রান্নাঘরের তালাটাকে খুলে দিলাম। খুলে দিয়ে রান্নাঘরের জানালাটাকে খুলে দিচ্ছি। এবার হচ্ছে রান্নাঘরে যে কুয়োর পাড়ের দিকে দরজাটা আছে সেটাকেও খুলে দিচ্ছি।
আর সকাল সকাল উঠে এগুলোকে খুলে দিই, কারণ পরে যারা ঘুম থেকে ওঠে তারা জানো তো ঘরের ভিতর দিয়েই এই কলতলায় যাওয়া আসা করে, মানে বেশিরভাগ এটা অভ্যেস হয়ে গেছে। তো তারপর আমি বাসনগুলোকে গুছিয়ে নিচ্ছি, মানে রাতের যে এঁটো বাসনগুলো ওখানে শুকোতে দিয়ে দিয়েছিলাম ওগুলো শুকিয়ে গেছে, সকালবেলায় ওগুলোকে গুছিয়ে নিলাম। আর গুছিয়ে নিয়ে চায়ের জন্য হচ্ছে চায়ের বাসনগুলোকে নিয়ে নিচ্ছি, কারণ এখন তো চা করব আর সকলেই ঘুম থেকে উঠে গেছে। তো তাই হচ্ছে আমি চা বসিয়ে দিলাম, তার জন্য গ্যাসটাকে জ্বালিয়ে দিলাম, জ্বালিয়ে উনুনে চা বসিয়ে দিয়েছি। আর আজকেও জানো তো পাউডার দুধ দিয়ে চা হবে, কারণ গরুর দুধ বললাম না এমনিতেও তো কম পাওয়া যায়, তার মধ্যে আবার কয়েকদিন ধরে আনা হচ্ছে না, পেলে পরে আনে, আর আনার মতন সময়ও হয়ে উঠছে না। তো টাইম মতো বাজারে যেতে হয় তবেই তো দুধ পাওয়া যায়। তো কোনো রকমে মেয়ের হাফ কিলো দুধ রাখা হয়, মানে একজন এসে দিয়ে যায়, তার বেশি দিতে পারে না। তো সে কারণেই পাউডার দুধ দিয়ে আজকেও চাটা হয়েছে। তো তারপর চা ঢেলে নিলাম। এখন আমি সবাইকে চা দিয়ে নিজেও চা খেয়ে নেব। চাটা খেয়ে নিয়ে এবার কিছু কাপড় আছে কাচার, সেগুলোকে কেচে দেব। কর্তামশাইয়ের প্যান্ট জামা কয়েকটা রেখে গেছে, আর হচ্ছে মেয়ের কয়েকটা ড্রেস, এইটুকুই আজকে কাচার, এর বেশি কিছু কাচার নেই। তো এগুলোকে আমি গিয়ে কলতলায় রেখে আসবো। আর এদিকে দেখো কর্তামশাই মুখ ধুয়ে চলে এসছে। তো কর্তামশাইকেও আমি চা দিয়ে দিলাম। চা দিয়ে এবার হচ্ছে আমি সোজা চলে এলাম আমার ঘরের দিকে, কারণ বিছানাটাকে গুছিয়ে নিই। এখন যদি বিছানাটাকে না গোছাই তাহলে পরে আর সময় পাবো না, সে কারণে এখন আমি বিছানাটাকে গোছাতে চলে এলাম। বিছানাটাকে গুছিয়ে নিয়ে ঘরটাকে ঝাড়ু দিয়ে একবারে চলে যাব ওই দিকটায় বাইরের কাজ করতে। তাহলে আর আমার মানে বাইরের কাজ করতে করতে মনে হবে না যে আর কি কোনো কাজ বাকি আছে। তাই হচ্ছে বিছানাটাকে গুছিয়ে নিয়েছি। এবার হচ্ছে এই মানে যে কাপড়গুলো বের করে রেখেছিলাম এগুলোকে কিছুক্ষণ ভিজিয়ে রাখার জন্য আগে ভিজিয়ে রাখবো, কারণ ভিজিয়ে রাখলে খুব কাচতে সুবিধা হয়। সে কারণে এগুলোকে কি করলাম বলো তো, সার্ফ দিয়ে চুবিয়ে রাখলাম। চুবিয়ে রেখে এই যে চা খেয়েছিলাম এঁটো বাসনগুলো, আর হচ্ছে তোমার কালকে রাতের, আমরা তো রাতে হাঁড়ি মাজি না সাধারণত, মানে বাসন কোসন সব মেজে রেখে দিই, কিন্তু হাঁড়িটা থাকে, তো হাঁড়িটাকে সকালে মেজে উপর করে দিয়ে দিই, আর অন্য হাঁড়িতে সকালে রান্না বসাই। তাই হচ্ছে বাসন কোসনগুলোকে আমি মেজে নিচ্ছি ওগুলোকে ভিজিয়ে দিয়ে, তাহলে ততক্ষণে ভিজে যাবে আর আমার কাচতেও সুবিধে হয়ে যাবে। তাই হচ্ছে বাসনগুলোকে মেজে নিলাম, মেজে নিয়ে এখন হচ্ছে ধুয়ে নিচ্ছি। আর এই এখান থেকেই জল নিয়ে কাজ করছি, কারণ বাদবাকি সব ভরে নিয়েছি, ওই ভরা জলগুলো আর ধরবো না। আর এই যে ড্রামটা দেখতে পাচ্ছ, কারণ এখনকার দিনে তো আকাশের পরিস্থিতি ভালো না, জল না আসলে তো আমাদের খুব কষ্ট হয়, তো চেষ্টা করি মানে সব কিছুতে জল ধরে রাখার। তাই এই ড্রামটা খালি হয়েছে, জল তো আমরা কিনে খাই, তো হচ্ছে এই ড্রামটা খালি হয়েছে, পড়ে থাকবে কেন, তাই ড্রামটাকে মানে বসিয়ে দিলাম, ড্রামটা ভরে যাবে। তারপর এই যে মায়ের জন্য জল রোদে দিয়ে দিলাম। আর বাচ্চারা দেখো ওখানে খেলছে।
সৃষ্টি, কটকটি আর আমার মেয়ে কি বদমাশি করছিল, তাই ওকে একটু আমি বকা দিয়ে দিলাম। তারপর কাপড়গুলো আমি সব কেচে নিয়েছি, কেচে নিয়ে এখন মানে টারে রোদে দিতে যাব, যেখানে আমি দিই, উঠোনে তো দিই না, তোমরা সবাই জানো। আমি হচ্ছে রাস্তার ওপাশটায় হচ্ছে তার বেঁধে দিয়েছি, এখানটায় দিয়ে দিই। আর এখানটায় দিলে না সারাদিন রোদটা পড়ে, খুব ভালোভাবে শুকিয়ে যায়, তাই হচ্ছে এখানটায় দিয়ে দিই। আর তারটা বেঁধেছি আমরা ঠিকই, কিন্তু এখানে জানো তো ফাঁকা থাকলে পরে সবাই কাপড় মেলতে দেয়। কেন বলো তো? কারণ হচ্ছে কাপড়টা তাড়াতাড়ি শুকিয়ে যায়, আর বাড়িতে দিলে অনেকটাই সময় লেগে যায়। আর হচ্ছে সবার বাড়িতে সব সময় রোদ পড়ে না, কিন্তু এই জায়গাটা এমনই একটা জায়গা, মানে রোদ খুব সুন্দর পড়ে আর কাপড়গুলো খুব সুন্দর শুকিয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, আমি কাপড় শুকোতে দিয়ে এবার চলে এলাম মাছ কাটতে। ভাই সকালবেলায় মাছ নিয়ে এসছে। আর আজকে পয়লা বৈশাখের দিন কেন মাছ এনেছে জানো? কারণ আমি তো মাংস খেতে অতটাও ভালোবাসি না, তো সে কারণে ভাবলো যে পয়লা বৈশাখের দিন একজন মানে খাবে না, তো তাই হচ্ছে মাছ নিয়ে এসছে। কারণ মাছটা সবাই খায়, আর মাংস সাধারণত সবাই খায় না, আর মেয়েও খুব একটা খেতে ভালোবাসে না, তো সে কারণে আজকে মাছ নিয়ে আসা হয়েছে। আর আজকে জানো তো বড় মাছ আনেনি, কারণ বড় মাছ খেতে কেউই ভালোবাসে না, তো নিয়ে এসছে বাটা মাছের মতনই। এটা কি মাছ আমি ঠিক জানি না, মানে আমি ভেবেছিলাম বাটা, কিন্তু ভাই বললো এই মাছগুলো বাটা নয়। তো যাই হোক, এই মাছগুলোকে এখন আমি কেটে নিচ্ছি। আর ওইদিকে জল এখনও পড়ে যাচ্ছে, তো জল থাকতে থাকতেই মাছগুলোকে কেটে নিলাম। আর কি বলতো, মাছগুলোকে একটু লবণ দিয়ে মাখিয়ে রাখলাম। তারপর মাছ কাটার যে নোংরাগুলো আছে ওগুলোকে পেছন দিকের খালটায় ফেলে দিলাম। ফেলে দিয়ে এবার হচ্ছে মাছগুলোকে ধুয়ে নেব। আর মাছগুলোকে যেখানে বসে কেটেছি সেখানটায় কিন্তু ধুইনি। কেন বলো তো? কারণ ওখানটায় ধুলে ঘষতে পারবো না, পাকাটা ভালো নয়, মানে রাফ ঢালাই। আর এই জায়গার পাকাটা একটু খসখসে ভালো আছে, এখানটায় যদি মাছগুলোকে ঘষে ঘষে ধুই না, তাহলে মাছগুলো খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। আর মাছ তো যত ধোয়া যায় তত টেস্ট বাড়ে, তো সে কারণে মাছগুলো ধোয়ার জন্য আবার আমি এখানে চলে এলাম। তারপর মাছগুলোকে ভালো করে ধুয়ে মাছ কাটার বটিটাকে মেজে নিলাম। এবার মেজে নিয়ে আমি সোজা চলে এলাম ঘর মুছতে, কারণ একটা একটা করে কাজ তো গুছিয়ে করছি। তো হচ্ছে ঘরটাকে এবার মুছে নেব, মুছে একদম স্নান ধান করে ঠাকুর দিয়ে দেবো, তারপর রান্নাবান্না। তো যাই হোক বন্ধুরা, ঘরটাকে আমি মুছে নিলাম, বারান্দা আগে ঘরগুলোকে মুছে নিয়েছি, এবার বারান্দাটাকে মুছে নিলাম। আর আজকে ফিনাইল টিনাইল সব কিছু দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘর মুছছি। কেন বলো তো? কারণ আজকে তো বছরের প্রথম দিন, সে কারণে। আর এখানে যে জল রোদে দিয়ে দিয়েছিলাম, জলটাকে উপরে সিঁড়িটা মুছে ওখানে তুলে দিলাম, আর হলুদগুলোকেও উপরে তুলে দিলাম। তুলে দিয়ে এরপর এই জায়গাটাকে মুছে নিলাম, আর মুছে নেতাটাকে ধুয়ে শুকোতে দিয়ে দিলাম।
দিয়ে এই যে জলটা প্রতিদিন তোমরা দেখো আমি ওই জায়গাটায় দিই, কিন্তু আজকে আর এই জায়গাটায় দিইনি, সামনে পিঁপড়ে গর্ত করেছে, পিঁপড়ের গর্তে ঢেলে দিয়েছি। তারপর ফুল তুলতে চলে এলাম, কারণ ফুলগুলোকেও তো আমাকে তুলে নিতে হবে, তো সে কারণে ফুলগুলোকে তুলছি। আর আজকেও জানো তো এত সুন্দর সুন্দর ফুল ফুটেছে, মানে দেখে আর লোভ সামলাতে পারছি না, কতক্ষণে ফুলগুলো তুলবো, কতক্ষণে ফুলগুলো তুলবো। তো ফুলগুলো তো সকাল সকাল ফোটে না, রঙিন ফুল ফুটতে একটু সময় লাগে, তো সে কারণেই আর সকাল সকাল ফুলগুলো তুলি না। কিছুটা বেলা হয়ে গেলে ফুলগুলো সব সুন্দর হয়ে ফুটে গেলে তারপর হচ্ছে ফুলগুলো তুলি। আর জানো তো সব মিলিয়ে 5 রকমের ফুল ফুটেছে আজকে, আর 5 রকমের ফুলই আমি তুলেছি। তো সবগুলো ফুল তোলার পরে সাজিটার দিকে একবার তাকিয়ে দেখো, এত সুন্দর দেখাচ্ছে বলার মতন না, দেখেছো 5 রকমের ফুল। তারপর আমি সোজা স্নান ধান কমপ্লিট করে এখন ফ্রেশ হতে চলে এলাম। তো মুখে একটু ক্রিম দিয়ে নিলাম, দিয়ে নিয়ে মাথাটাকে আঁচড়ে নিয়েছি। আর জানো তো চুলগুলোর জন্য মানে কি বলবো আর তোমাদের সঙ্গে মানে বলার আর কোনো ভাষা নেই। চুলগুলো যে আমার এরকম, কিছু করার নেই, অনেক চেষ্টা করি কিন্তু বড় আর হয় না জানো তো। তো এরকমই থাকুক, আর কাটিও না, দেখা যাক। তারপর আমি কি করলাম বলো তো, সিঁদুরটা পরে নিলাম। সিঁদুর পরে নিয়ে সোজা যাব ঠাকুর দিতে, কারণ আগে তো এই ভুলটা করতাম, আগে ঠাকুর দিতাম তারপর সিঁদুর পরতাম, কিন্তু এখন আর এই ভুলটা সহজে করি না, মানে খুব একান্তই যদি মনে না থাকে তবেই। তারপর হচ্ছে সোজা ফ্রেশ ট্রেশ হয়ে সিঁদুর পরে টিপ পরে আমি চলে এলাম ঠাকুর দিতে। এবার হচ্ছে আমি ঠাকুরগুলো দিয়ে নিচ্ছি। আর দেখো ফুলগুলো দেওয়ার পরে আসনটা কত সুন্দর দেখাচ্ছে, দেখছো? মানে এত সুন্দর দেখাচ্ছে, মনে হচ্ছে যেন আসনের দিকে তাকিয়ে থাকি। তারপর হচ্ছে ধূপকাঠি আর হচ্ছে প্রদীপ ধরিয়ে দিলাম, ধরিয়ে দিয়ে একটু হচ্ছে আরতি করে নেব, কারণ দুপুরবেলায় তো একটু আরতি করতে হয়, তো মানে ঠাকুর দেওয়ার পরে আর কি এই কাজটা আমি প্রতিদিনই করি, তাই হচ্ছে এখন একটু আরতি করে নিচ্ছি। পুজো দেওয়া কমপ্লিট করে রান্নাবান্না সব মানে শেষ করে খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিয়েছি। তারপর বিকেল হয়ে গেছে, আর এখন আবার জল চলে এসছে, তো রাতে রান্নার জন্য জল নিতে হবে, তাই হচ্ছে রান্নার বালতিটাতে করে এক বালতি জল নিয়ে নিলাম। আর হচ্ছে এই ঠাকুরের বালতিটাতেও এক বালতি জল তুলে রেখে দিচ্ছি, যেহেতু বালতিটা খালি হয়ে গেছে, তো হচ্ছে আর বালতি গামলাটা ভরে গেছে, গামলার থেকে জল তুলে উপরে রিংয়ের উপরটা ভরে দেব। তো আপাতত ভরুক। তারপর এদিকে দেখো সন্ধে হয়ে গেছে, তো এখন আমি সন্ধে দিয়ে দেব, তার জন্য ঘরের দরজায় হচ্ছে জল ছিটিয়ে নিচ্ছি। জল ছিটিয়ে নিয়ে তারপর হচ্ছে সন্ধ্যা দিই আর কি। এটা হয়তো সবাই করে, তো যাই হোক বন্ধুরা, এই যে জলগুলোকে ছিটিয়ে নিচ্ছি। আর দেখো এদিকটায় দেখলে মনে হয় অন্ধকার হয়ে গেছে, আর বাইরের দিকটা দেখলে মনে হয় এখনও অনেকটা আলো আছে, কিন্তু না গো বন্ধুরা, 6:15 বেজে গেছে আর প্রচণ্ড গরম পড়েছে, তাই মা বারান্দায় পাখা নিয়ে হাওয়া খাচ্ছে আর আমি এদিকে সন্ধে দিয়ে দিচ্ছি। আর আজকেও জানো তো ধুনো ধরিয়েছি, কারণ বছরের প্রথম দিন, প্রতিদিন তো ধরাতে পারি না শোবার অভাবে, তাই হচ্ছে কোন বিশেষ দিনগুলোতে এরকম হচ্ছে ধুনো ধরাই। তো ধুনো ধরিয়ে সারা বাড়ি দেখিয়ে নিচ্ছি, বা প্রতিটা ঘর, বাড়ির চারিদিক সব মানে দেখিয়ে নিচ্ছি আর কি। তো যাই হোক বন্ধুরা, সব মিলিয়ে আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শুভ নববর্ষের এই দিনে তোমাদের পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো। সবার জন্য রইল আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।